Hello friends, welcome back to my channel Nandini and Apratim লাইফস্টাইলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আর আজকে চলে এসেছি ইকো পার্কে। ইকো পার্ক সম্পর্কে সমস্ত খুঁটিনাটি থাকছে আমার এই ভ্লগের মধ্যে। প্রথমত কলকাতার নিউ টাউনের মধ্যেই অবস্থিত ইকো পার্ক। সাতশো ছিয়াত্তর বিঘা জায়গা জুড়ে অবস্থিত এই ইকো পার্ক। তাই তো ইকো পার্ক ভারতের সবথেকে বৃহত্তম পার্ক হিসেবে পরিচিত। এই পার্কটি এতটাই বড় যে একদিনে ঘুরে শেষ করা যাবে না। বাচ্চাদের বিভিন্ন প্রকার রাইড থেকে শুরু করে বড়দের রাইড সমস্ত কিছুই এই পার্কে আছে। আছে সাইকেলিংয়ের ব্যবস্থা এবং বোটিংয়ের ব্যবস্থাও। সুবিশাল লেক রয়েছে যেখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। আর রয়েছে ট্রেনে চড়ার সুবর্ণ সুযোগ, যেন মনে হবে হিল স্টেশনে আমরা পৌঁছে গেছি।
তো ফাইনালি আমরা চলে এসেছি ইকো পার্কে। আর ইকো পার্কে নানা রকম রাইড তো থাকবেই। আর বাচ্চারা দেখুন এনজয় করছে।
আর এখন দেখাচ্ছি আমি তাজমহল। এই তাজমহল, পিরামিড এগুলো কিন্তু দেখতে হলে অবশ্যই আলাদা করে টিকিট কাটতে হবে। এখানে রবিবার এবং শনিবার যেহেতু সরকারি ছুটির দিন, তাই সকাল এগারোটা থেকে সন্ধে সাড়ে সাতটা পর্যন্ত পার্কটি খোলা থাকে। আর তিন বছরের ঊর্ধ্বে বাচ্চার বয়স হলে অবশ্যই তাদের জন্য টিকিট কাটতে হবে। আর এই পার্কে যেহেতু অনেক রাইড আছে, আর এই রাইডগুলোতে চড়ার জন্য কিন্তু আলাদা করে আপনাকে টিকিট কাটতে হবে, যেমন ট্রেন, বোট, সাইকেলিং এই সমস্তর জন্য। কিন্তু বাচ্চারা যে দোলনা বা স্লাইড এই সমস্তর জন্য কোনো টিকিট আলাদা করে কাটতে হয় না। তবে এখানে কিন্তু আরও একটি জিনিস স্পেশাল, সেটা হলো ওয়াটার মিউজিক ডান্স, যেটা মিউজিকের তালে তালে ওয়াটার ডান্স হয়, সেটা কিন্তু দেখার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না। আর এই যে বাচ্চাদের যে রাইডগুলো দেখছেন, এগুলোতেও কোনো এক্সট্রা চার্জ লাগে না। আর এই ওয়াটার মিউজিক শো দিনের বেলা বন্ধ থাকে, আর এই যে এই জায়গাটাতেই হয় ওয়াটার মিউজিক শো। আর এটি কিন্তু সন্ধ্যের দিক থেকে শুরু হয়। এই যে এখানে ওয়াটার মিউজিক শো শুরু হয়, গানের তালে তালে এখানে ডান্স হয় আর কি ওয়াটারের। তো এটা ভীষণ ভালো লাগে দেখতে।
এখানে ওয়াটারে মিউজিক হয়।
আর এই পার্কে কিন্তু অনেক পাখির সমাগম হয়। আর আপনি যদি বিভিন্ন পাখি পরিদর্শন করতে চান তাহলে আপনাকে দশ টাকা টিকিট কেটে এখানে পাখি পরিদর্শন করতে হবে। এত সুন্দর একটি বড় পার্ক, যেখানে আসলে যে কারোরই মন ভালো হয়ে যাবে। আর আপনারা চাইলে এখানে পরিবার বা বন্ধুবান্ধবকে নিয়ে এসে পিকনিক করতে পারেন। এটা পিকনিকের জন্য খুব ভালো একটি স্পেস। আর ইকো পার্কের ভেতরে এরকম ছোট ছোট খাবারের স্টল রয়েছে, আপনারা চাইলে এখান থেকে কিনে খাবার খেতে পারেন এবং চাইলে বাড়ি থেকে নিয়ে এসেও সুন্দর করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে পারেন। তো বন্ধুরা, কথায় কথায় একটা জিনিস তো বলাই হয়নি, আমার ব্লগ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তো এখন আমি চলেছি আপনাদেরকে এই যে দেখুন, ইকো পার্ক কিন্তু খুবই সুসজ্জিত একটি পার্ক।
বেল আইকনটি অল করে দিয়ে পাশে থাকবেন। ঝর্ণাটা দেখাতে।
যারা প্রকৃতি ভালোবাসে, যারা নির্জন ভালোবাসে, তারা কিন্তু অবশ্যই এই পার্কে আসতে পারেন, এসে সময় কাটাতে পারেন। আপনাদের তাহলে ভালো লাগবে, কেননা এখানে গাছপালা, পাখি এবং নির্জন জায়গা, হ্যাঁ ভিড় যেমন আছে তেমন নির্জন জায়গাও আছে। একাকিত্ব সময় কাটাতে যারা ভালোবাসেন তাদের জন্য ভীষণ সুন্দর একটি জায়গা, ভীষণ সুন্দর একটি প্লেস। আর এই যে দেখুন, আমরা কিন্তু এখানে পিকনিক করতে এসেছি, যার জন্য এই যে এখানেই আমরা কিন্তু বসে পিকনিক করেছি। তো আপনারাও চাইলে এখানে এসে পিকনিক করতে পারেন। কত বড় বড় কত গাছ দেখুন, কি গাছ জানি না, তবে ভীষণ বড় প্লেস জুড়ে এই গাছগুলো লাগানো আছে। ইকো পার্কের একটা দিক যেমন প্রচণ্ড ভিড়, আবার এই দিকটা দেখলাম একেবারেই খালি, শুনশান। তবে ইকো পার্কে খুলে গেছে সোলার ডোম। এখন আপনারা আসলে সোলার ডোমে আপনারা এন্ট্রি করতে পারবেন। তার জন্য টিকিটের মূল্য ধার্য করা হয়েছে দুশো টাকা করে। আর সেখানে রোবট সিস্টেমের সমস্ত কিছু তৈরি করা হয়েছে। এটাও একটি ইউনিক জিনিস, যেটা আপনারা আসলেই দেখতে পারবেন। এটা যেহেতু সুবিশাল একটি পার্ক, তাই সমস্ত জায়গাতেই কিন্তু বাচ্চাদের এই রাইডিংয়ের ব্যবস্থাগুলো রয়েছে। যেহেতু এটা উইন্টার সিজন, এই জন্য এখানে প্রচুর মানুষের বা পর্যটকের সমাগম হয়।
আর এদিকটাতে তো এসে মনেই হলো আমরা যেন দার্জিলিংয়ে পৌঁছে গেছি। আর আপনি যদি দার্জিলিংয়ের টয় ট্রেন চড়তে চান তাহলে অবশ্যই এই টয় ট্রেনের জন্য আলাদা এক্সট্রা চার্জ দিতে হবে। আর আমরাও ধীরে ধীরে এগিয়ে গেলাম দার্জিলিংয়ের ঘুম স্টেশনের দিকে। এখানে এসে মনে হলো পুরোপুরি আমরা দার্জিলিংয়ের ঘুম স্টেশনে পৌঁছে গেছি। এই যে দেখুন লেখা আছে ঘুম, আর এখানে আমরা সবাই ওয়েট করছি কখন ট্রেন আসবে আর আমরা পৌঁছে যাব পুরো দার্জিলিংয়ে। তো আমরা ঘুম স্টেশন থেকে পৌঁছে গেছি মাস্ক গার্ডেনে। যেন মনে হচ্ছে যে আমরা দার্জিলিংয়ে পৌঁছে গেছি। আর এই মাস্ক গার্ডেনে সবার মূর্তি লাগানো আছে, ছোটা ভীম বা কার্টুনের মূর্তি থেকে শুরু করে সবার মূর্তি লাগানো রয়েছে। কার্টুন, ভগবান, ভূত সবার মূর্তি এই গার্ডেনের মধ্যে আমরা পেয়ে যাব। আর এই রাস্তা ধরে আমরা চলে যাব আরও একটি দিকে, মানে এত বড় একটি পার্ক, তো আমরা মোটামুটি চলে এসেছি লেকের দিকে। আর ওই যে দেখুন অপ্রতিমের মুখটা ভার, কেননা ও বায়না ও ট্রেন চড়বে, ট্রেনটা দেখে ওর ভীষণ পছন্দ হয়েছে, তাই ওর বায়নাকে তো কন্ট্রোল করা যাচ্ছে না, মুখ ভার করে রেখেছে। আর মাস্ক গার্ডেনের মূর্তিগুলোকে দেখুন কেমন যেন ভয়ঙ্কর টাইপের। আর মাস্ক গার্ডেনের এদিক থেকে এন্ট্রি হলে এই যে দেখুন দুটো হ্যালোউইন মাস্ক রয়েছে, দেখেই ভয় লাগছে। আর আমাদের সাথে যারা এসেছিল তাদের মধ্যে একজন এদিক থেকে ওরা চলে যাবে, আর আমরা আবার পুনরায় ফিরে যাব যেদিক থেকে এসেছিলাম।
ইকো পার্কের যে সমস্ত প্লেসগুলো মিস করেছেন সেগুলো এই ছবির মাধ্যমে তুলে ধরলাম। তবে এই আইফেল টাওয়ার দেখতে হলে কোনো এক্সট্রা চার্জ লাগে না, আর এই সমস্ত কিছু দেখতে গেলে কিন্তু এক্সট্রা চার্জ লাগে। তবে আইফেল টাওয়ারটা কিন্তু এক নাম্বার গেটের কাছাকাছি অবস্থিত। ইকো পার্কে অনেকগুলো গেট আছে, তো আমরা এন্ট্রি করেছিলাম চার নাম্বার গেট দিয়ে, তাই আমরা চার নাম্বার গেট দিয়ে আবার বেরিয়ে যাচ্ছি। এখানে কিন্তু পার্কিংয়েরও ভালো সুযোগ সুবিধা রয়েছে। এই চার নাম্বার গেটে আসলে তবেই আপনি গাড়ি পার্কিং করার সুযোগ পাবেন, আর অন্যান্য দিকে গাড়ি পার্কিং করার তেমন সুযোগ নেই। দিনের বেলা যেদিক দিয়ে আমরা এন্ট্রি করেছিলাম সেদিক দিয়েই আমরা এখন বেরিয়ে পড়ছি। তবে আমার কাছে মনে হলো দিনের বেলার থেকেও রাতের ইকো পার্কটা বেশি সুন্দর। আর এখানে হয়তো কোনো গেম শো হচ্ছে, যার জন্য এখানে প্রচুর ভিড়। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর অবশ্যই আমার ব্লগ যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে পাশে থাকবেন।